বর্ষার সিজনে পাকা তাল কিন্তু আমরা সবাই খেয়ে থাকি, আর সেই পাকা তাল দিয়ে যদি দারুণ মজাদার সব পিঠা তৈরি করা যায়। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি পিঠার রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের তাল দিয়ে কদম পিঠা তৈরি করে দেখাবো। এটা দেখতে এবং খেতে অসম্ভব মজার আর ভীষণ লোভনীয় হয়। অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। তবে দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে একটা পাত্রে আমি 1 কাপ তালের পিউরি নিয়ে নিয়েছি। দিয়ে দিব 1 কাপের মতো পানি, দিয়ে দিব স্বাদ মতো লবণ। দেওয়ার পর মিশ্রণটাকে আমি নেড়ে চেড়ে ভালো মতন পানির সাথে তালটা মিশিয়ে নিচ্ছি। একটু ভালো মতন মিশিয়ে বেশ কিছু সময় তালটাকে আমরা জাল করে নেব। এর মধ্যে তালটাও কিন্তু জাল হয়ে যাবে আর এটা এরকম শুকনো শুকনো হয়ে যাবে। এই মুহূর্তে আমি দিয়ে দিব 1 কাপ চালের গুঁড়া। আমি আতপ চালের গুঁড়াটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো চালের গুঁড়া দিয়ে এটা করে নিতে পারেন। দেওয়ার পর মিশ্রণটাকে আমি এভাবে নেড়ে চেড়ে ভালো মতন তালের সাথে মিক্স করে নিচ্ছি। একটু সময় নিয়ে এই কাজটা কিন্তু আপনারা করে নেবেন। এই দেখুন ভালো মতন আমি মিশিয়ে নিলাম। আমার মেশানো হয়ে গেছে। এই ডোটা এখন গরম আছে, আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রেখে দেব। ঢাকনা দিয়ে ঢেকে এখন রেখে দিচ্ছি। অন্যদিকে ভেতরে পুরটা আমরা তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি 1 কাপ নারকেল কোড়ানো আর নিয়ে নিচ্ছি হাফ কাপের মতো খেজুরের গুড়। দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 2টা ফেটানো এলাচ। আপনারা চাইলে কিন্তু এলাচের গুঁড়োটাও দিতে পারেন। দিয়ে নেড়ে চেড়ে ভালো মতন মিক্স করে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালো মতন এই কাজটা আমি করে নিচ্ছি। দেখুন গুড়টা থেকে কিন্তু অনেকটা পরিমাণ পানি বের হয়ে গেছে। এভাবে কিন্তু নেড়ে চেড়ে আমি শুকিয়ে নেব। এই দেখুন শুকনো শুকনো একটা ভাব চলে আসছে। এখন এটাকে আমি নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। আমার পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। মাশাআল্লাহ কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এখন একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি সম্পূর্ণ নারকেলের মিশ্রণটাকে। একটু মেলে দিচ্ছি যাতে ঠান্ডা হয়ে যায়। অন্যদিকে আমি সেই ডোটা নিয়ে নিলাম 5 মিনিট পরে। এখন হাতের সাহায্যে একটু নরম করে মথে নেব যাতে ফাটল না থাকে। একটু মথে নিচ্ছি। আর এই ডোটা একটু নরমই থাকবে, ভয় পাওয়ার কোনো কারণই নেই। এই দেখুন এখন আমি আমার পছন্দ মতন লিচি কেটে নিচ্ছি ছোট ছোট করে। আপনারা আপনাদের পছন্দ মতন করে ছোট বড় করে কিন্তু এই কদম পুলি পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এই দেখুন আমার সবগুলো লিচি কাটা কিন্তু হয়ে গেছে। একটা লিচি আমি হাতের মধ্যে এভাবে নিয়ে মোথার মতন করে নিচ্ছি। তারপর দুই হাতের মাঝখানে এভাবে নিয়ে গোল করে নিচ্ছি। তারপর কিন্তু হাতের সাহায্যে একটু চ্যাপটা করে দিচ্ছি। দুই আঙ্গুলের সাহায্যে এভাবে কিন্তু মাছটা আমি গর্তর মতন করে দিব। অনেকটা বাটি শেপের মতন করে নিচ্ছি। একটু খেয়াল করুন তাহলেই বুঝতে পারবেন। এই দেখুন বাটি শেপের মতন কিন্তু আমি করে নিচ্ছি। এই দেখুন আমার শেপটা কিন্তু সুন্দর মতন হয়ে গেছে। এখন আমি কিছুটা পরিমাণ নারিকেলের পুর দিয়ে দিচ্ছি।
আপনারা আপনাদের পছন্দ মতন কমিয়ে বাড়িয়ে কিন্তু এই পুরটা দিয়ে নিতে পারেন। এখন আমি সিল করে দিচ্ছি, একটু খেয়াল করুন তাহলেই কিন্তু বুঝতে পারবেন। এভাবেই কিন্তু আমি একটু সিল করে দিচ্ছি। একটু সময় নিয়ে আপনারা এই কাজটা করে নেবেন, আর একটু খেয়াল করলেই কিন্তু এই রেসিপিটা অনায়াসে তৈরি করে নিতে পারবেন। তারপরে হাতের সাহায্যে কিন্তু এভাবে আমি গুল করে নিচ্ছি। এই দেখুন, এই যে আমার একটা গুল করা কিন্তু হয়ে গেছে। সেম প্রসেসে কিন্তু আমি আরেকটা আপনাদের করে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি কাজটা করে নিচ্ছি। প্রথমে দুই হাতের মাঝ বরাবর নিয়ে তারপরে কিন্তু চ্যাপটা করে নিব, তারপরে বাটি শেপের মতন করে দিয়ে নিচ্ছি। এই দেখুন আমার আরেকটাও কিন্তু বাটি শেপের মতন দেওয়া হয়ে গেছে। পরিমাণ মতন এখন পুর দিয়ে দিব। এই দেখুন পুরটাও দিয়ে দিলাম। এখন আমি সিল করে দিচ্ছি। এই দেখুন প্রথমে আমি এভাবে কিন্তু সিল করে দিব, তারপরে কিন্তু গোলাকৃতির করে নেব। একদমই সোজা আর একদমই ইজি। তাল দিয়ে যে এত কিছু রেসিপি তৈরি করা যায়, আপনারা নিজেরা না তৈরি করলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। সেই প্রসেসে কিন্তু সবগুলো আমি এভাবেই তৈরি করে নিয়েছি। দেখুন অনেকগুলো আমার কদমপুলি পিঠা হবে। অন্যদিকে আমি বাসমতি হাফ কাপ চাল আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। পানিটা এখন আমি ফেলে একটা ছাঁকনির মধ্যে ঝরিয়ে রেখেছি। এই দেখুন পানির মধ্যে, এইটার মধ্যে কিন্তু একটু পরিমাণও পানি নেই। এখন আমি সেই তালের কদম পুলিগুলো নিয়ে নিলাম। তারপরে এটার সাথে কিন্তু আমি গড়িয়ে নিব। একটু খেয়াল করুন তাহলে বুঝতে পারবেন। এই দেখুন হাতের সাহায্যে একটু চাপ দিয়ে দিচ্ছি, লাগিয়ে দিচ্ছি যাতে খুলে না আসে। আমি কিন্তু আরেকটাও এভাবেই করে নিচ্ছি। হাতের সাহায্যে একটু চেপে দিতে হবে, না হলে কিন্তু লাগবে না। এই দেখুন আমার কিন্তু আরেকটাও রেডি হয়ে গেল। সেম প্রসেসে সবগুলো কিন্তু আমি করে নিয়েছি। এখন একটা স্টিম করব, স্টিমার নিয়ে নিয়েছি। তার মধ্যে কিন্তু এক একে আমি তালের কদম পুলিটা দিয়ে দিলাম। এই দেখুন একে একে কিন্তু সবগুলো কদম পুলি পিঠা আমি দিয়ে দিচ্ছি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় লাগছে একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। আর এগুলো কিন্তু একটাও লাগিয়ে দেওয়া যাবে না, একটু ফাঁকা ফাঁকা করে দিবেন, যেহেতু চালগুলো যখন ফুলবে তখন কিন্তু আর একটু বড় দেখাবে। অন্যদিকে আমি পানি কিন্তু কড়াইতে বসিয়ে দিয়েছি। পানিটা যখন বলক আসছে তখন কিন্তু আমি স্টিমটা বসিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দেব 15 থেকে 20 মিনিটের মতো। 15 থেকে 20 মিনিট পর দেখুন আমার কদমপুলি পিঠাগুলো কিন্তু হয়ে গেছে। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয় এই তালের কদম পিঠাগুলো। একটা প্লেটের মধ্যে আমি তালের কদম পিঠাগুলো সার্ভ করে নিচ্ছি। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজার। কাউকে যদি না বলেন যে এটা তালের কদম পিঠা, তাহলে কি কেউ ধরতেই পারবে না। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা কালারফুল হয়েছে। তৈরি করা তো দেখলেনই আপনারা কতটা সোজা আর কতটা ইজি। একটা তালের কদম পিঠা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভিতরটা কতটা লোভনীয় আর কতটা জুসি হয়েছে, খেতে অসম্ভব মজার হয়। এই দেখুন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই এই বর্ষাকালে আপনারা এই তালের কদম পিঠাটা তৈরি করে খাবেন। আশা করি আপনাদের কাছে ভীষণ পছন্দ হবে আর সবাই আপনার ভীষণ প্রশংসা করবে এই তালের কদম পিঠাটা দেখে। এতটাই লোভনীয় হয় আর এতটাই সুন্দর হয়। সবাই একবার হলেও ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।